হ্যালো সবাই, welcome to my channel Tiyasas Book. কেমন আছো তোমরা? আমি তো বেশ আছি ভালোই। তো আমি এখন রেডি হয়ে গেছি, দেখো বেশ সুন্দর করে সেজে নিয়েছি। তো যাব আমার ভাস্তির জন্মদিন কাম অন্নপ্রাশন এরকম টাইপের। তো চলো ওখানে গিয়ে সবার সাথে তো দেখা হবে, সবার সাথে পরিচয় করাবো, আমার নতুন ভাস্তির সাথেও তোমাদের পরিচয় করাবো। তো চলো।
তো এই হচ্ছে আমার ভাস্তি গুনগুন, বুঝতেই পারছো তার আজকে খুব খুশির দিন। আর সে তার মায়ের কোলে উঠে আছে। আর দেখো মানে সবাই আছে এখানে, ভালোই লাগছে এখানে। এটা হচ্ছে বৌমনির মা, এটা বৌমনি, বুঝতেই পারছো সবাই খুব আনন্দ করছে। আর এই যে আমার দাদাও চলে এসছে সাইড থেকে। হ্যাঁ, তিনজন মানে দাদা, বৌদি আর গুনগুন, মানে আমরা তাকে গুনগুন বলে ডাকি, আর তার ভালো নাম হচ্ছে সম্ভবী। আর এখানে পিসিও আছে, বর্দাও আছে, সবাই আছে, আমরাও আছি। আর সে এখন কেক কাটবে, দেখো কত মানে ফার্স্ট কেক কাটছে সে, তার মজাটাই আলাদা, বুঝতেই পারছো তোমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো না কেটে। আর সে ছোট্ট মানুষ কি করছে না তার এদিক ওদিক যা করছে সেটা তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে আমার বোন, তো সে হ্যালো করছে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট গুনগুন, দেখো সে কি মিষ্টি একটা হাসি দিল, একদম <laughs> কিউটি। তো যাই হোক, পিছন দিকে চলছে খাওয়া দাওয়ার। ওই যে তোমাদের দাদা আমাকে ডাকছে যে খেয়ে নাও তাড়াতাড়ি, দাদাও এসে বলছে। সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে সবাই পিসি আর একটা দাদা, বৌদি, আর পিসির বান্ধবীও আছে সাথে, যে পিসির বান্ধবী, বৌমনির মা, সবাই গল্প গুজব করছে নিজেদের মধ্যে। তো ফ্যামিলি টাইপস ব্লগ। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো প্লিজ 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 বলো, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে বোন লাস্ট বারের মতো হ্যালো করে দিল। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।